আমার আজকের নিবেদন কবিতার নাম অজানা বেদনা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। সকরুণ বেণু বাজায় কে যায় বিদেশি নাই, তাহারই রাগিনী লাগিল গায়ে। সে সুর বহিয়া ভেসে আসে কার সুদূর বিরহ বিধুর হিয়ার, অজানা বেদনা সাগর বেলায় অধীর পায়ে বনের ছায়ে, তারি গুঞ্জন লাগিল গায়ে। তাই শুনে আজি বিজন প্রধানে হৃদয় মাঝে, শরৎ শিশিরে ভিজে ভৈরবী নীরবে বাজে, ছবি মনে আনে আলোতে ও গীতে, যেন জনহীন নদী পথটিতে কে চলেছে জলে কলম ভরিতে অলস পায়ে বনের ছায়ে, তাহার আভাস লাগিল গায়ে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।